হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালোই আছেন। তো গতকাল আমি এসএলভি একটা মাইক্রোফোনের ভিডিও দিয়েছিলাম, তো অনেকে দেখেছেন, অনেকে কমেন্টসও করেছেন, অনেকে আর কি এই জিনিসটা নিয়ে হয়তো আমাকে ফোনও করছেন যে দাদা এই মাইক্রোফোন কোথায় পাওয়া যাবে, কোথায় কী। তো কিছু দাদা কিনেও ফেলেছেন চটপট। যেমন এক দাদা আমাকে আজকেই ফোন করে এক দোকান থেকে কিনলেন। তো যতটা পেরেছি আমি রেটটা চেষ্টা করেছি কমিয়ে দেওয়ার। তো মাইক্রোফোন কিনতে পারেন এসএলভির। তো এবার হচ্ছে মাইক্রোফোনের পর আমি ভেবেছিলাম যে আজকে যে এসএলভির যে বেসের মাইক্রোফোনটা 58, তো 58 নিয়ে একটা ভিডিও বানাবো। তো কিছু দাদার কমেন্টস রয়েছে যে কড তৈরি করার একটা ভিডিও দিতে, যে কডটা যেন কীভাবে আর কি। এর আগে একটা আমি দিয়েছিলাম P38 নিয়ে, তো আজকে দেবো এক্সএলআর নিয়ে, মিক্সারের সঙ্গে কীভাবে কডটা আপনি রেডি করবেন। অনেকে অনেকভাবে অনেক কানেকশন হয় করেন, তো আমিও একটু কিছু একটু নলেজ দেওয়ার চেষ্টা করছি, যাতে করে জিনিসটা বেটার হয় এবং বেটার রেজাল্ট আপনারা পান। আমি যতটা পারি আমার নিজের তরফ থেকে আমি কিন্তু বেটার দেওয়ার চেষ্টা করি, সেটা অনেকেই জানেন যে আমি যতটা পারি বেটার দেওয়ার চেষ্টা করি। তো দেখতে থাকুন, আমি কিছু কড রেডি করে রেখেছি, আমি দেখাচ্ছি। রেডি করে রেখেছি বলতে আমি কড জাস্ট কেটে রেখেছি। তো এটাও পিপিএক্স কোম্পানিরই কড, তো আমি দেখাচ্ছি। তো এই যে আমার কড, এখানে কড দেখতে পাচ্ছেন, এক বান্ডিল কড আছে এখানে। এটা হচ্ছে পিপিএক্স কোম্পানির। হ্যাঁ, তো এটা কিন্তু খুব সরু একটা কড, পাতলা কড, দেখতেই পাচ্ছেন একদম পাতলা কড। তাই বলে এই নয় যে এটা অল্প আর কি হালকা ইয়েতেই ছিঁড়ে যাবে, সেরকম কিন্তু এ কড না। এই কডটা কিন্তু খুব স্ট্রং কড, পিপিএক্স কোম্পানির কড একটা। জানেন পিপিএক্স এখন কডের দিকে বেশ ভালো নাম ডাক করেছে। তো এই কডটি আমি তৈরি করে দেখাবো। আমার এখানে এই যে এক্সএলআর জ্যাক রয়েছে, এটাও পিপিএক্সেরই। তো দেখাচ্ছি। তো এই যে সেই কড, এটা কিন্তু মোটা কডটা না, এটা কিন্তু পাতলা কড, একদম সেই পিপিএক্সের সরু কডটা দেখতেই পাচ্ছেন, একদম সরু কডটা এটা। এটা কিন্তু মোটা কডটা না। তো আমি এখানে কড কেটে রেখেছি, এটা সরু কড, অনেক লং কড, এটা লং কড তৈরি করেছি, বুঝতেই পারছেন সরু কড অনেকটা গোছা হয়েছে, তার মানে এটা কতটা লং হতে পারে। তো আমি এক কয়েল কডে টোটাল চারখানা কড করেছি, এক কয়েল কড দিয়ে চারটে কড তৈরি করেছি, যেরকম আমাদের স্টেজের কাজ হয় আর কি, সেরকম হিসাবে তৈরি করেছি। আর এখানে পিপিএক্সেরই আমি এক্সএলআর জ্যাক আমি বার করে রেখেছি, যে পিপিএক্স কোম্পানিরই।
এটাও পিপিএক্সের এবং যেটা লাগাচ্ছি সেটাও পিপিএক্সের। তো এটা কিভাবে আমি রেডি করি সেটা আপনারা দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলকে ফলো করবেন। কোনো কমেন্টস থাকলে কমেন্টস করতে পারেন এবং ফোন তো আপনারা করছেন, কোনো চাপ নেই, আর ফোন করবেন, কোনো অসুবিধা নেই। তো দেখতে থাকুন কীভাবে কডটা রেডি হয়। তো কডটা রেডি করার জন্য প্রথমে আমাকে এই কডের একটা শেষ প্রান্ত, যেটা ডগের প্রান্ত, সেটাকে এর মধ্যে আমাকে পুশ করে নিতে হয়েছে। তো পুশ করে নেওয়ার পর কডের যে এক্সএলআর জ্যাকের যে পিনটা রয়েছে এটাকে বার করে নিতে হবে, পেছনে বার করে নিতে হবে তলা থেকে। তো বের করে নিই। বের করে নেওয়ার পর যে লাল এখানে তিনটি কডের তিনটি তার রয়েছে, একটা হচ্ছে নেট, দেখতেই পাচ্ছেন, কতটা বুঝতে পারছেন জানি না, চেষ্টা করছি বোঝানোর, কারণ নিজে হাতে ভিডিও করলে কিছু কিছু সময় ঝাপসা হয়ে যায়। তো আমি স্ট্যান্ডে ক্যামেরাটা লাগিয়ে রেখেছি, দেখুন ভালো করে। তো এখানে তিনটি কর্ড রয়েছে, তার রয়েছে, সরি তিনটি তার রয়েছে, একটা হচ্ছে নেটের তার, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে রেড। তো রেডটাকে আমাকে কানেকশন করতে হবে 2 এর সাথে, যে এদিকে যে লেখা আছে দেখবেন 2, এদিকেও লেখা আছে। তো পিপিএক্সে দেখছি লেখা নেই, তবুও আমি বলে দিচ্ছি, সামনের দিকে যে 2টা লেখা রয়েছে আমি বের করে ভালো করে বোঝানোর চেষ্টা করছি, ফলো করুন। তোমার কর্ড সম্পূর্ণভাবে ঝালাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি আরও ভালো করে দেখানোর চেষ্টা করছি যে এই যে লাল যে তারটা রয়েছে, লাল যে তারটা রয়েছে এটা চলে গেছে 2 এর সাথে। এই যে লেখা রয়েছে 2 সামনে, ভালো করে ফলো করুন। লাল তারটা গেছে 2 এর সাথে, হলুদ যে তারটা রয়েছে এটা গেছে 3 এর সাথে, এবং যে নেটের তারটা রয়েছে, এই যে নেটের যে তারটা রয়েছে এটা গেছে 1 এর সাথে, এই যে 1, 1-এর সাথে গেছে। এবং নেটের তারটার সঙ্গে আর একটি তার যেটা আমার কাছে আর কি রয়েছে, রেজিস্টারের যে লিড হয়, আমি ওই তার দিয়ে কানেকশন করেছি। কিন্তু এখানে আপনারা মনে করলে কোনো কপার তার ইউজ করতে পারেন, একটু হার্ড হলে ভালো হয়, কারণ কপার তারে যদি নিকেল ছাড়িয়ে কানেকশন করেন সেক্ষেত্রে একটু লুজ হয়ে গিয়ে যদি 1-এর সঙ্গে বা 2-এর সঙ্গে শর্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়ে যেতে পারে। অসুবিধা হয়ে যেতে পারে বলতে অসুবিধা হয়ে যাবে একদম শিওর। তো সেক্ষেত্রে একটু মোটা তারের ইয়ে করবেন, চেষ্টা করবেন যে একটু হার্ডফুল তার লাগাতে। হার্ডফুল তার লাগালে কী হবে যে এই তারটা এর সঙ্গে 1 নম্বরের সঙ্গে বা 3 নম্বরের সঙ্গে, এই 2 নম্বরের সঙ্গে বা 3 নম্বরের সঙ্গে ঠিকবে না, আর না ঠিকলে ঠিকঠাক চলবে। তো এটা হচ্ছে একদিকের কানেকশান। তো কোন দিকে কী কানেকশান করেছি সেটা ভালো করে লক্ষ্য করুন। এটা মাইক্রোফোনের দিকে যে এক্সএলআর জ্যাকটা হয় সেটা, তো লালটা দিয়েছি 2 নম্বরের সাথে, হলুদটা দিয়েছি 3 নম্বরের সাথে এবং নেটের তারটা দিয়েছি 1 নম্বরের সাথে। এবং এই যে যেটা ক্লিপ যেটা লেগে যায় এটার সঙ্গে দিয়েছি আমি এই 1 নম্বরের তারের সাথেই একটা গ্রাউন্ড করে দিয়েছি, যাতে করে এইখানে যে গ্রাউন্ডটা, যে মিক্সারের যে আর কি ঠোঁটে শর্ট লাগার ভয়টা থাকে, সেটা এর সঙ্গে কানেক্টেড হয়ে যাবে। তাতে করে কোনো কারণেই ঠোঁটে যে শক লাগার চিন্তা ভাবনাটা একদম মাথা থেকে মুছে দেন, কোনোভাবেই ঠোঁটে শক লাগবে না। বা হাতে কোনো কারণে আর কি ট্রান্সফর্মার যদি শর্ট হয়ে যায়, হাতে দেখবেন হাত দিলেন চিচি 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 করে শর্ট মারে, সেই শর্টটাও মারবে না। তো এটা হলো মিক্সারের দিকে, মাইক্রোফোনের দিকে। এবার দেখাবো মিক্সারের দিকে কিভাবে এটা আপনি লাগাবেন, তো দেখতে থাকুন। তো এতক্ষণ দেখছিলেন আমি এক্সেলারের দিকটা, যেটা এক্সেলারের মাইক্রোফোনের দিকটা। তো মাইক্রোফোনের দিকটা আমার সম্পূর্ণ কাজ হয়ে গেছে, তাই আমি এঁটে দিয়েছি। আবার যদি কেউ দেখতে চান ঠিক আছে, আমি আরেকবার দেখিয়ে দেবো, নাহলে অনেকে ভাবতে পারে যে কানেকশান কীভাবে দেখাচ্ছে। তো যাই হোক, ওই দিকটা আমি যেরকম 2 নম্বরে লালটা লাগিয়েছিলাম, এই দিকেও সেরকম 2 নম্বরেই লালটা লাগিয়েছি। ভালো করে ফলো করুন, 2 নম্বরেই লালটা লাগানো আছে কিন্তু। 2 নম্বরে লাল, 3 নম্বরে হচ্ছে হলুদ, আর 1 নম্বরে হচ্ছে নেট। এবং এই দিকের যে নেটের তারটার সঙ্গে গ্রাউন্ড হয়ে আছে এইটা, কারণ এইটা হচ্ছে মিক্সারে যেটা গ্রাউন্ডে যেটা শর্টের যেটা চিন্তা ভাবনা থাকে আপনাদের বা শর্ট মারে, সেটা এখান থেকে আর কি গ্রাউন্ডটা নিয়ে মাইক্রোফোনে পাঠাবে, তার কাজ এ করবে, ঠিক আছে। তো এবার আমি এটাকেও লাগিয়ে দিই, তো দেখতে থাকুন। আমি এবার এটাকে চেকিং করেও দেখাবো যে চেকিং কীভাবে করবেন। তো আমি চেকিংও করে দেখাচ্ছি একবারে একই সাথে একই ভিডিওতে। তো এই দিকটাও আমার রেডি হয়ে গেল, দুদিকই আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দুদিকেই রেডি। দুটো পিপিএক্সের কর্ড আর পিপিএক্সের জ্যাক। এবার আমাকে চেকিং করতে হবে, তো আমি চেকিং করে দিই আপনাদের চোখের সামনে। তো এইখানে আমি মাইক্রোফোনের কর্ড অ্যাটাচ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমার কাছে মাইক্রোফোন, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, SLV 58 এই মাইক্রোফোনটি নিয়ে। তো আমি এটাকে ধরেই আমি চেকিংটা করছি। তো দেখতে থাকুন। তো আমি এখানে গেন কতটা দিয়েছি দেখুন, গেন দিয়েছি 50%-এর ওপরে, 60%-এর কাছাকাছি। এখানে মাস্টার ভলিউম যে ফিডার আছে, তো ফিডারও তুলে দিয়েছি।
তো এবার চেকিং করছি, hello check, hello test test hello.
এবং আমি ঠোঁটে লাগিয়ে কথা বলছি, দেখে নিন।
Check check check, hello hello test.
তো বুঝতেই পারছেন, এইভাবেই আপনারা মাইক্রোফোন কড রেডি করবেন, তাতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলকে ফলো করবেন, আর জুড়ে থাকবেন আমার সাথে দীপ সাউন্ড অফিসিয়ালের সাথে। কোনো কমেন্টস থাকলে করতে পারেন এই কড সংক্রান্ত বিষয় নিয়ে। তো আর একটা কথা বলে রাখি, অনেক দাদা আর কি এই ভিডিও বানান ওই ভিডিও বানান বলে কমেন্টস করছেন, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমি প্রত্যেকটা ভিডিও বানিয়ে দেবো, আস্তে আস্তে বানিয়ে দেবো। আমারও তো কিছু নিজস্ব কাজ আছে, বুঝতেই পারছেন, তো সব সময় ভিডিও বানাতে পারি না। তো অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিও বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, আমি ধীরে ধীরে বানিয়ে দেবো। আমাকে একটু সময় দিন একটু, কারণ অন্যান্য কাজ সব সময় করতে হয়, বুঝতেই পারছেন, বিভিন্ন ধরনের কাজ আমাকে লিপ্ত থাকতে হয়। তো আমি বানিয়ে দেবো, কোনো চাপ নেই, আপনারা শুধু আমার সাথে থাকুন। একটা একটা করে প্রত্যেকটা ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। মিক্সার সংক্রান্ত, বিভিন্ন মাইক্রোফোন সংক্রান্ত ইয়ে নিয়ে আমি আর কি কথা বলবো, অসুবিধা নেই। শুধু আমার সাথে থাকুন আর আমাকে কমেন্টস করতে থাকুন কী ধরনের ভিডিও আপনাদের চাই, সেই ধরনের ভিডিও আমি অবশ্যই বানিয়ে দেবো, আমি কথা দিলাম আপনাদেরকে। আর আপনাদের বিশ্বাস, যারা আমাকে বিশ্বাস করছেন, আমার খুব ভালো লাগছে কিছু কিছু দাদাদের কথা শুনে, যারা বিশ্বাস করছেন যে দাদা আপনাকে পয়সা পাঠিয়ে দিচ্ছি, আপনি আমাকে এই মালটা আনিয়ে দেন, দাদা আপনাকে পয়সা পাঠিয়ে দিচ্ছি, আপনি এই মালটা আনিয়ে দেন বা কিছু। আমার খুব ভালো লাগছে আমার কথা শুনে, আপনাদের কথা শুনে আমার খুব নিজেকে আর কি গর্ববোধ মনে হচ্ছে, নিজেকেই আমি কি বলবো খুঁজে পাচ্ছি না। আপনাকে আর কি আপনারা আমাকে অনেক বিশ্বাস করেন, এটাই আমার আর কি বড় পাওনা আপনাদের কাছে, তো বলার কিছু নেই। খুব ভালো লাগছে আপনাদের কথা শুনে, আপনাদের ফোন যেভাবে করেন একদম নিজের ক্লোজ, নিজের মনে করে, তো খুব ভালো লাগছে আপনাদের ব্যবহারে আমার। আমাকে এইভাবে বিশ্বাস করুন, আপনাদের বিশ্বাস আমি ভাঙবো না, কথা দিলাম। আর যাই হোক, আর কিছু বলতে চাই না, তো ধন্যবাদ।